আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরুতেই দেখে বুঝতে পারছেন যে আজকে কি রান্না করব। আজকে রান্না করব বিরিয়ানি। এখানে বিরিয়ানির জন্য দুই কেজি মাংস নিয়েছি, এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি, আর দিয়েছি দেড় কেজি পোলার চাল। দেড় কেজি পোলার চালের সাথে এখানে এটার সাথে আমি দিব দুই প্যাকেট বিরিয়ানি মশলা, আরও অন্যান্য মশলাও নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে আছে তেল, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, এখানে আছে ধনিয়ার গুঁড়া, লেবুর রস, তারপরে তেজপাতা, স্টার মশলা, তারপরে আছে এখানে গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, শাহি জিরা নিয়েছি, এলাচ দারচিনি নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। তো চলুন আজকে রান্না শুরু করা যাক। প্রথমে মাংস বসিয়ে দিব। যেহেতু আমার চুলায় গ্যাস নাই, তো মাংস বসাবো প্রেসার কুকারে, কারেন্টের চুলাতেই বসিয়ে দিচ্ছি আজকে। যেহেতু কারেন্টের চুলায় রান্না করব তাই একবারই বসিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মাংস নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে ধনিয়ার গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরার গুঁড়া, এখানে তিন চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিলাম দেড় চা দেড় চামচের মতো। লবণ দিয়ে দিচ্ছি, লবণ এখানে অল্পই দিলাম। লবণ এখানে প্রথমে দিলাম দুই চামচ, পরে লাগলে আরো দিব। এই সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের লেবুর রস করে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার যে বিরিয়ানি মশলা আছে প্যাকেটে সেটাও মাখিয়ে নেব। এখানে এক প্যাকেট দিয়ে দিচ্ছি, আরও এক প্যাকেট দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিব। এবার পরিমাণ মতন পানি দিব। এই তো মাখানো হয়ে গেছে। এখন প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে চুলা অন করে দিব। ঢাকনা লাগানো হয়ে গেছে, এবার চুলা অন করে দিচ্ছি। প্রেসার কুকারে এখানে ছয়টা সিটি দিলেই নামিয়ে নিব। ছয়টা সিটি হয়ে গেছে, এবার চুলা অফ করে দিব। চুলা অফ করে দিচ্ছি। এখন এর ভিতরে যে গরম বাতাস আছে সেটা বের। বিরিয়ানি রান্না করার জন্য এখন একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। চুলায় যেহেতু গ্যাস চলে এসেছে, গরম পানি হয়ে গেলে তারপরে চাল ধুয়ে নেব। এবার ঢাকনা খুলে দেখছি মাংসের কি অবস্থা। এই যে এখনো ঝোল ফুটছে। এখন আরো কিছুক্ষণ কষাবো চুলায়। আবারও চুলাটা অন করে দিচ্ছি। পোলার চাল ধুয়ে নিচ্ছি। পোলাওয়ের চাল ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নিব। এটা এখন পানি ফুটে উঠেছে। এখন বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। এখন এই বিরিয়ানির মাংসের মধ্যে কিশমিশ দিয়ে দিব।
এই যে কিশমিশ, এটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ মাঝখানে এভাবে ভেঙে দিচ্ছি। এই কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এক চামচ মতন চিনি দিলাম। যেহেতু মাংসের মধ্যে অনেক ঝোল আছে, তাই আমি দুধটা পোলার মধ্যে দিয়ে দিব, দুধ আর মাংসের মধ্যে দিব না। ঝোলটা একটু টেনেছে, এখন নামিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না বসিয়ে দিচ্ছি। এবার পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এই এক মগ পরিমাণ বিরিয়ানির যে তেল মশলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এই মগের তিন মগ চাল নিয়েছিলাম, এখন আমি ছয় মগ পানি দিব। বিরিয়ানির যে ঝোল ছিল, মশলা ছিল, এক মগ দিয়েছে, দুই মগ, তিন মগ, চার মগ, পাঁচ মগ দিলাম। আর এই যে এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এটা এক মগের থেকে একটু কম হবে। এবার লবণ দিয়ে দিব। লবণ এখানে তিন চামচ দিলাম, পরে লাগলে আবার দিব। পানি ফুটে উঠেছে, এবার চাল দিয়ে দিচ্ছি। পোলার চাল দিয়ে দিব। এবার ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে দিচ্ছি, নেড়ে চেড়ে দিই। লবণটা চেক করলাম, লবণ ঠিকই আছে। এখন মাংস দিয়ে দিব। তো মাংস দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি, এরপর ঢেকে দিব। চুলার আঁচ কমিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ এটা ঢেকে দিলাম। বিশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে। এবার দিচ্ছি কেওড়ার জল। কেওড়ার জল দুই চামচের মতন দিব। এখন ঘি দিয়ে দিচ্ছি। তিন চামচের মতো ঘি দিলাম। এবার ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর আবার ফিরে আসলাম। বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই যে একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে। চালটাও সিদ্ধ হয়ে গেছে। মাংস একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে হাড় থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছে। আর চালটাও খুব সুন্দর একদম ঝরঝরে হয়েছে। এই যে এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।